বস ছাড়েন, বস ছাড়েন।
আসলে আমি কেউই না, তেমন কিছুই না, মস্তানও না, পুলিশও না।
না তো ভাই, চিনি নি।
খালি চিন। এই এলাকার মন্ত্রী তোর কিডা?
আমার হাতে তুই তো কিরা বাঁচাবি, তোর এই ছাগল।
ফিল্ম বেশি দেখেন।
আপনাকে তো চিনি নে।
আমি তুফান, তুফান মস্তান।
আরে খা, খা, খা। আরে ঠিক মতন খাইবে দিবে পারিনি, সবুজ ঘাস খায় পেট না ধরে। আপনি কিডা ভাই? আপনাকে তো চিনি নে।
আমি হলাম এই এলাকার কিং, তুফান মাস্তান, তুফান মাস্তান, তুফান মাস্তান।
আরে আমাক মারি ফেললে রে, কেউ আমাক বাঁচাও।
আমার হাতে তুই তো কিরা বাঁচাবি, তোর এই ছাগল। আমার এলাকায় তুই ছাগল খাওয়াচ্ছিস, আমার চাঁদা মাদা না দিয়ে এত বড় সাহস তুই পালু কোথায়? ছাগল খাওয়াচ্ছিস, চাঁদা দে।
বস, আপনি কত টাকা দেওয়া লাগবে আপনি খালি কন, আমাকে মারেন না।
ছাগল প্রতি 10 টাকা দিবি।
বস, এই নেন 20 টাকা, আমাকে আর মারেন না।
এরপরের চেন নিয়মিত চাঁদা না দিলে পরে কিন্তু তোর খবর আছে। কে রে, গাছতলা ছায়ায় দাঁড়া রয়েছিস, চাঁদা দিছিস আমাকে?
ভাই, গাছতলার নিচে দাঁড়াইছি, তার জন্য আবার চাঁদা লাগে নাকি?
লাগে রে গেদা, লাগে, তুফানের এলাকায় চাঁদা দেওয়া লাগে।
বস, আপনাকে তো আমি চিনি নাই, আমাকে মারেন না, এই নেন চাঁদা।
এখন থেকে তুফান চিনে রাখ, পরে কিন্তু না হলে বিপদে পড়া লাগবে।
আচ্ছা বস।
আজকের পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর বাতাস হচ্ছে, বসে থেকে প্রাণটা জুড়ায় যাচ্ছে।
কে রে, এনে বসে রয়েছিস? বসে থাকতে গেলে চাঁদা দেওয়া লাগে, তা জানিস না?
আপনি কে ভাই?
আমি তুফান, তুফান মস্তান। এই জায়গাটা বসে থাকতে গেলে পরে আমার চাঁদা দিয়ে বসতে হবে।
ফিল্ম বেশি দেখেন।
বস ছাড়েন, বস ছাড়েন।
বাপেরও বাপ আছে। তুই কার কাছে চাঁদা চাবে আইছিস, হ্যাঁ? তুই আমাকে চিনিস?
না তো ভাই, চিনি নি।
খালি চিন।
আপনি আমার গায়ে হাত দিলেন, আপনি জানেন এই এলাকার মন্ত্রী আমার কিডা?
এই এলাকার মন্ত্রী তোর কিডা?
আমার বড় ভাইয়ের আপন খালাতো ভাই, তার মামাতো ভাই, তার ফুফাতো ভাই, তার আপন শালিকার একমাত্র শ্বশুর।
তাই নাকি? আর আমার কিডা হয় জানিস?
কিডা হয় ভাই আপনার?
আমার কেউ হয় না, বুঝেছিস?
কেউই হয় না, এইরকম টেকা নিলে আমার উপর।
আসলে আমি কেউই না, তেমন কিছুই না, মস্তানও না, পুলিশও না, জাস্ট একটু ফাপড় নিলাম আর কি, বুঝেছেন?